নামাজ সমস্ত পাপ কাজ থেকে মানুষকে হেফাজত করে। তে কেন মানুষ নামাজও পড়ে সুদ খায়, নামাজও পড়ে ঘুষ খায়, নামাজও পড়ে জিনা করে, নামাজও পড়ে খারাপ কাজ করে, টেন্ডারবাজি করে? নামাজ যদি মানুষ থেকে ফাহিশা কাজ থেকে হেফাজত করে, তাহলে মানুষ নামাজও পড়ে, তে কেন ওইরকম পাপ কাজে লিপ্ত হয়? দেখেন, নামাজ হলো পাঁচ প্রকার। নামাজ যে পাঁচ প্রকার, নামাজিও পাঁচ প্রকার, তার ফলাফলও পাঁচ প্রকার। নামাজ পাঁচ প্রকার, নামাজিরাও পাঁচ প্রকার, ফলাফলও পাঁচ প্রকার। প্রথম লম্বর যে নামাজি, সালাতুল মুআকাবিন, দ্বিতীয় লম্বর নামাজি সালাতুল মুআতাবিন, তৃতীয় লম্বর নামাজি সালাতুল মাগফুরিন, চতুর্থ লম্বর নামাজি সালাতুল মুকাররাবিন, পঞ্চম লম্বর নামাজি সালাতুন নাবিয়িন। প্রথম নম্বর নামাজি মানে শাস্তিপ্রাপ্ত নামাজি, দ্বিতীয় লম্বর নামাজি ধমকপ্রাপ্ত নামাজি, তৃতীয় নামাজি ক্ষমাপ্রাপ্ত নামাজি, চতুর্থ নামাজি সওয়াবপ্রাপ্ত নামাজি, পঞ্চম নামাজি নৈকট্যপ্রাপ্ত নামাজি। মনে রাখবেন, নামাজ কত প্রকার? নামাজ হলো পাঁচ প্রকার। প্রথম লম্বর নামাজি, তাদেরকে বেনামাজি বলা হয়। এক ওয়াক্ত নামাজ পড়ে, আর এক ওয়াক্ত নামাজ পড়ে না। জোহরের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে না। ফজরের নামাজ যদি পড়ে, অন্য ওয়াক্ত নামাজ পড়ে না। এক ওয়াক্ত নামাজ পড়ে, আর এক ওয়াক্ত নামাজ পড়ে না, তাদেরকে বেনামাজি বলা হয়। প্রথম লম্বর নামাজি, এক ওয়াক্ত নামাজ পড়ে, আর এক ওয়াক্ত নামাজ পড়ে না। সপ্তাহে একদিন নামাজ পড়ে, শুক্রবারে, তাদেরকে বেনামাজি বলা হয়েছে, তাদেরকে বেনামাজি বলা হয়েছে। তারা হলো প্রথম নাম্বার নামাজি। দ্বিতীয় নাম্বার নামাজি হলো তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা ধমকপ্রাপ্ত নামাজি। দ্বিতীয় নামাজি ধমকপ্রাপ্ত নামাজি, তারা নামাজ পড়ে কিন্তু মন নামাজে থাকে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাদের নামাজের মধ্যে মন থাকে না।
মন চলে যায় অন্যদিকে, নামাজের মধ্যে মন থাকে না, অন্যদিকে মন চলে যায়। তফসিরের মধ্যে আসছে, আপনার মুফাসসিরিনে কেরাম বলেন, একদল বাহিনী, শয়তানের বাহিনী, বিশেষ বাহিনী তাদের পিছে লাগে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। ওই বাহিনী মনের মধ্যে কুমন্ত্রণা দিতে থাকে, উযকুর কাযা, উযকুর কাযা, মনের মধ্যে খালি কুমন্ত্রণা দিতে থাকে। মনের মধ্যে গিয়া খালি বলে যে তুমি যে ব্যবসা থইয়া যে নামাজো আসছো, দোকান থইয়া যে নামাজে আসছো, তোমার দোকানের কি অবস্থা হবে? এই সময় যদি তুমি নামাজে না আসিয়া দোকানে থাকতায়, তাহলে তোমার কত টাকা আরো ব্যবসা হইতো। নামাজের মধ্যে পারিবারিক এবং সাংসারিক সব কিছু মনে পড়ে যায় যে আমার কৃষি কামার করলাম, আমার ফসলাদি ঠিক মতো হইতেছে কিনা, আমার ফসলাদি ঠিক মতো হইতেছে কিনা, এটার চিন্তা মনের মধ্যে আছে। আমার মেয়ে উপযুক্ত বিবাহর বয়স হয়ে গেছে, কোনো ভালো পাত্র পাইতেছি না। আমার ছেলে উপযুক্ত বিবাহর বয়স হইছে, ভালো মেয়ে পাইতেছি না। মনের মধ্যে এরকম কুমন্ত্রণা দিতে থাকে, কুমন্ত্রণা। মনের মধ্যে খালি এরকম বিভিন্ন কিছু মনে পড়ে যায়। কারণ ওই যে একদল বাহিনী প্রত্যেকের সাথে আসে, শয়তানের বিশেষ বাহিনী আসিয়া মনের মধ্যে এরকম কুমন্ত্রণা দিতে থাকে, মনের মধ্যে খালি কুমন্ত্রণা দেয়, কুমন্ত্রণা দেয়। এই কারণে মানুষ এটারে বলা হয় অবহেলার নামাজ। তারা অবহেলার নামাজি, মনের মধ্যে শয়তান কুমন্ত্রণা দেয়, কিন্তু ওই কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য চেষ্টা করে না। মনের মধ্যে কুমন্ত্রণা দেয় শয়তান, কিন্তু শয়তান যে মনের মধ্যে মন নিয়ে কাড়াকাড়ি করলো, ওই মনকে নামাজের দিকে ফিরাইয়া আনার জন্য মনের সাথে যুদ্ধ করে না, কাড়াকাড়ি করে না। তাদেরকে বলা হয় অবহেলার নামাজি। তারা হাশরের ময়দানের শাস্তি পাবে। 50,000 বৎসর হাশরের ময়দানে দাঁড়ানো অবস্থায় থাকতে হবে। হাশরের ময়দানে কিন্তু সর্বপ্রথম নামাজের এবাদতের মধ্যে নামাজের হিসাব নেওয়া হবে।
أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। কিয়ামতের ময়দানে ইবাদতের ক্ষেত্রে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। এটা আসছে একটি কিতাবে, সহিহুস জামে, 2573 নম্বর হাদিস। নামাজে কিয়ামতের ময়দানে এবাদতের ক্ষেত্রে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। তখন তারা 50,000 বৎসর সেরকম নামাজ পইরা এরকম দাঁড়াইতে হবে না নামাজ না পইরা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে। প্রথম নম্বর বলছিলাম, নামাজ এক ওয়াক্ত পড়ে আর ওয়াক্ত পড়ে নাই, তাদের শাস্তি হলো যে ওয়াক্ত নামাজ পড়েছিল ওই ওয়াক্ত নামাজের জন্য সে ক্ষমা পাবে, যে ওয়াক্ত নামাজ পড়ে নাই ওই ওয়াক্ত নামাজের জন্য সে জাহান্নামে জ্বলবে। এক ওয়াক্ত নামাজের জন্য 2 কোটি 88 লক্ষ বৎসর জাহান্নামে জ্বলবে। দ্বিতীয় লম্বর বলেছি আপনার, পাঁচ ওয়াক্ত নামাজি, তারা নামাজ পড়ে কিন্তু মন নামাজে থাকে না, মন শয়তান কেড়ে নিয়ে যায়, মন ধরে রাখার চেষ্টাও করে না। তাদের শাস্তি হলো 50,000 বৎসর হাসরের ময়দানে দাঁড়ানো অবস্থায় থাকতে হবে। 3 নম্বর নামাজি, এখন কি আমরা দ্বিতীয় নম্বর নামাজি থাকলেই মনে হয় ভালো হয় নাকি? না তৃতীয় নম্বর নামাজি? তৃতীয় নম্বর নামাজি, তৃতীয় নম্বর নামাজি তারা হলো নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, নামাজে পাঁচ ওয়াক্ত যায়, কিন্তু ইবলিশ শয়তানের বাহিনীও যায়। যাওয়ার পরে মন নিয়ে কাড়াকাড়ি করা হয়। যেমন আমাদের মন লইয়া যায় দোকানের দিকে, আমাদের মন নিয়ে যায় ব্যবসার দিকে, আমাদের মন নিয়ে যায় কৃষি কামারের দিকে, আমাদের মন নিয়ে যায় সাংসারিক দিকে। তখনকার সময় মন নিয়ে কিভাবে কাড়াকাড়ি, যে আমার আল্লাহ আমাকে দেখতেছে, আমার আল্লাহ আমাকে দেখতেছে, আমি নামাজ পড়তেছি। এর কারণে বলা হয়েছে তৃতীয় লম্বর, যেমন এমনভাবে ইবাদত করো, নির্ভেজাল ইবাদত করো। হাদিসতে জিব্রাইল ফিরিস্তা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন যে নির্ভেজাল ইবাদত কি, কোনটা? তার জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, أن تعبد الله كأنك تراه فإن لم তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা। তুমি এমনভাবে ইবাদত করবে যেন আল্লাহকে দেখতেছ। তখন আর যে সময় এমনভাবে তুমি ইবাদত করো যে আল্লাহকে তুমি দেখতেছ। যদি তুমি আল্লাহকে নাও দেখো, তাহলে মনে করবে যে আল্লাহ আমাকে দেখতেছেন। ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা। শেষের অংশ আল্লাহর রাসূল বলেন যে তুমি যদি আল্লাহকে না দেখো, এমন ভাবে ইবাদত করো, আল্লাহ যেন তোমাকে দেখতেছে। আল্লাহ দেখেন কি না? দেখেননি আল্লাহ? আল্লাহ কিন্তু দেখেন। আল্লাহ কিন্তু আমাদেরকে দেখেন। তারা হলো তৃতীয় নম্বর নামাজি। মন নিয়ে কাড়াকাড়ি, শয়তান আবার নিয়ে যায়, আবার মন ফিরাইয়া নামাজের দিকে আনে, আবার শয়তান সাংসারিক কাজে নিয়ে যায়, আবার এরকম তোমার মন ফিরাইয়া আনে। এরকম কাড়াকাড়ি করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিবে। তারা হলো তৃতীয় লম্বর নামাজি। কত লম্বর নামাজি? তৃতীয় লম্বর নামাজি, মানে ক্ষমাপ্রাপ্ত নামাজি। চতুর্থ নম্বর নামাজি, তৃতীয় নম্বর নামাজ পড়তে পড়তে এরকম শয়তানের বাহিনী যে আসে, আসার পরে এরকম শয়তানের সাথে ঝগড়া হয়, শয়তানের সাথে এরকম মন নিয়ে কাড়াকাড়ি করতে করতে এক সময় শয়তান বলে, "এ তার লোক ছেড়ে দাও, তার কাছে গিয়ে আমাদের আর কোনো লাভ নেই।" কারণ তার কাছে যাওয়ার পরে তাকে দিয়ে কোনো কাজ করানো যায় না। সে মন নিয়ে কাড়াকাড়ি করতে করতে তখন মানুষ চতুর্থ প্রকারের নামাজি হয়ে যায়। চতুর্থ নম্বর নামাজের বেলায় বলছেন, এই যে প্রথমে বলছিলাম সূরা আনকাবুতের আয়াত, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ সমস্ত ফাহেশা কাজ থেকে মানুষকে হেফাজত করে, নামাজ মানুষকে গুনাহ থেকে বাঁচায়, নামাজ মানুষকে সমস্ত খারাপ কাজ থেকে বাঁচায়। কত নম্বর নামাজি? চতুর্থ নম্বর নামাজি। কত নম্বর? চতুর্থ নম্বর নামাজি মানুষকে ফাহেশা কাজ থেকে বাঁচায়, খারাপ কাজ থেকে বাঁচায়। এটা হলো চতুর্থ নম্বর নামাজি।
কারণ তখনকার মানুষ ওই ইবলিশ শয়তানের বাহিনী তার কাছে আর আসে না, তার লগ ছেড়ে দেয়। তখনকার সে সব সময় তার মনের মধ্যে আসে যে আল্লাহ তো আমাকে দেখতেছে, আল্লাহ তো আমাকে দেখতেছে, আল্লাহ তো আমাকে দেখতেছে। তখন আর পাপ করে না। যে কোনো পাপ মনের মধ্যে আসলো, তখন বলে, কেউ না দেখুক, আমার আল্লাহ আমাকে তো দেখেন, আমি কিভাবে পাপ করব? কত নম্বর নামাজিকে নামাজ বাঁচায় সমস্ত পাপ কাজ থেকে? চতুর্থ নম্বর নামাজি। চতুর্থ নম্বর নামাজি অলিয়া উলিয়া বুজুর্গগণ, তারা চতুর্থ নম্বর নামাজি। পঞ্চম নম্বর নামাজের কথা বলছিলাম, পঞ্চম নম্বর নামাজের কথা বলেছিলাম, সালাতুন নাবিয়িন, নবী রাসূলগণের নামাজ, মানে ক্ষমা নৈকট্যপ্রাপ্ত নামাজি। চতুর্থ নম্বর নামাজি সওয়াবপ্রাপ্ত নামাজি, পঞ্চম নম্বর নামাজি নৈকট্যপ্রাপ্ত নামাজি। এটাকে সালাতুন নাবিয়িন বলা হয়। এই নামাজ পড়লে তারা এত মজা পায়, নামাজের মধ্যে এত মজা পায়, বুঝছেন? তারা নবী রাসূলগণ, তারা কেন মজা পায়? যে তারা আল্লাহ তাআলাকে দেখতে পারে। নবী রাসূলগণ দেখতে পারেননি আল্লাহ তাআলাকে। ওহী যে আসে আল্লাহর নবী রাসূলগণের উপর, এটা সত্য বিশ্বাস করতে হবে। তারা আল্লাহকে দেখতে পায়, আল্লাহর সাথে কথা বলে নামাজের মাধ্যমে, এর কারণে আল্লাহর সাথে সাক্ষাৎ হয়, এই কারণে তাদের নামাজ এত মজা লাগে। এখন আমরা অনেক আছি নামাজ পড়ি না, এক ওয়াক্ত নামাজ পড়ি, আর ওয়াক্ত নামাজ পড়ি না। এই যে নামাজ ছেড়ে দেই, হাদিসটার মধ্যে আসছে, তিরমিজি শরীফের হাদিসটার মধ্যে আছে 2537 নম্বর হাদিস, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। তখন নামাজ যে বেহেশতের চাবি, আল্লাহর রাসূল আমাদেরকে বেহেশতের চাবি এনে দিয়েছেন মেরাজ থেকে। মেরাজ থেকে আমাদেরকে জান্নাতের চাবি এনে দিলেন, কিন্তু ওই চাবি আমরা নিতে চাই না।
যারা নামাজ পড়ি না, যারা বলি নামাজ না পড়লেও তো আমাদের মধ্যে ঈমান আছে, নামাজ না পড়লেও আমরা জান্নাতে যাব। কারণ জান্নাতের চাবি যদি নামাজ হয়, তাহলে জান্নাতের চাবিই তোমার কাছে নাই, তুমি কিভাবে জান্নাতে যাবে? এর কারণে জান্নাতের চাবির দরকার আছে নি? জান্নাতের চাবি যেহেতু নামাজ, এর কারণে নামাজ পড়তে হবে, না হলে কঠিন কঠিন শাস্তি রয়েছে, কঠিন কঠিন শাস্তি ভোগ করতে হবে। যারা নামাজ পড়ে না, যারা আল্লাহর অবাধ্য হয়ে চলে, তাদের শাস্তির ব্যাপারে কঠিন থেকে কঠিন শাস্তি রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবে, হে বান্দা, কিসের জন্য নামাজ পড়ো নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবে, হে বান্দা, কিসের জন্য নামাজ পড়ো নাই? কিসের জন্য আমার ইবাদত করো নাই? কিসের জন্য আমার অবাধ্য হয়ে চলেছিলে? কিসের জন্য নামাজের সময় দোকানে বইয়া আড্ডা মেরেছিলে? কিসের জন্য নামাজের সময় ব্যবসার মধ্যে মনোযোগ লাগাইছিলে? তখন যারা নামাজ পড়ছিল, যারা ইবাদত করছিল, তারাও বলবে, যারা পড়ে নাই তারাও বলবে, কইবা আল্লাহ, কোনো সময় তোমার নাফরমানি করি নাই, সব সময় তোমার বিধান মেনেছি, তোমার বিধান পালন করেছি। আল্লাহ, কোনো সময় তোমার নাফরমানি করি নাই। যারা পড়ছে তারাও বলবে, যারা পড়ে নাই তারাও বলবে। আল্লাহ তাআলা প্রমাণ করতে পারবেননি? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াতে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মুখের মধ্যে মোহর মারিয়া দিবে, মোহর মারিয়া দিয়ে হাতে কথা বলবে, পাওয়া সাক্ষী দিবে, তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। হাত কথা বলবে, পাওয়া সাক্ষী দিবে, তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। কইবা আল্লাহ, নামাজের সময় অমুক জায়গায় কাটাইছিল, অমুক জায়গায় বসিয়া গুনাহ করেছিল, অমুক জায়গায় বসিয়া নাফরমানি করেছিল।
আল্লাহ অমুক জায়গায় বসিয়া বসিয়া নাফরমানি করলো, তখন তো প্রমাণ হয়ে যাবে, ঠিক না? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জিজ্ঞাসা করবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রমাণ করবেন কিভাবে? যে আল্লাহ তাআলা তো প্রমাণ করলেন, তোমার হাত, তোমার পাও, তোমার সব কিছু কোন জায়গায় গুনাহ করেছিলে জায়গা পর্যন্ত তোমার বিরুদ্ধে সাক্ষী দিল। তখন তো আর বাঁচার পথ নাই, ঠিক না? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জিজ্ঞাসা করবে, হে বান্দা, কিসের জন্য গুনাহ করেছিলে? তোকে কে গুনাহ করাইছে? তোকে কে নাফরমানি করাইছে? কিসের জন্য গুনাহ করেছিলে? তোকে কে আমার অবাধ্য হয়ে চালাইলো তোকে? তখন কইব, আল্লাহ আমি তো করি নাই, আমাকে শয়তান, ইবলিস শয়তান আমাকে নাফরমানি করাইছে, ইবলিস শয়তান আমাকে নামাজ পড়তে অবাধ্য করেছে, ইবলিস শয়তান আমাকে গুনাহ করাইছে। আল্লাহ আমি করি নাই, আমাকে শয়তান গুনাহ করাইছে, শয়তান আমাকে আপনার অবাধ্য হয়ে চালাইছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে শয়তানকে উপস্থিত করবে। শয়তানকে হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন উপস্থিত করবেন। শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, হে ইবলিস শয়তান, তুই কেন আমার বান্দাকে নাফরমানি করাইলে? কেন আমার অবাধ্য হয়ে চালাইলে? তখন ইবলিস শয়তান কইবে, আল্লাহ আপনার বান্দাকে জিজ্ঞাসা করেন সে আমাকে দুনিয়াতে দেখছিল কিনা। আপনারা দেখছেন শয়তানকে? শয়তানদের দেখেছেন কোন সময়? শয়তানদের দেখেন নাই। শয়তানের উপরে মিথ্যা অপবাদ দেওয়া কোনো কাজে আসবে না। কইবে আর কে গুনাহ করাইছে? তখন বলবো, আল্লাহ নেতায় নেতায় গুনাহ করাইছে, আমি করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এমন নেতার কথায় দুনিয়ার বুকে কিসের জন্য চলেছিলে? নেতা নেতার কারণে জাহান্নামে চলে যাবে, তুমি তার কারণে জাহান্নামে চলে যাও। খুযু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ তাআলা বলবেন, হাতর মাঝে বেড়ি লাগাও, লাগাইয়া 70 হাত লম্বা জিঞ্জিল দি লটকাইয়া জাহান্নামের মাঝে নিক্ষেপ করো। কোথায়? জাহান্নামের মাঝে নিক্ষেপ করা হবে। দুনিয়ার 1000 বৎসরে পরকালের থাকবে মাত্র একদিন। কয়দিন? একদিন। তখনকার সময় 1000 বৎসর জ্বলতে জ্বলতে কইব, আল্লাহ, আর সহ্য করতে পারি না, আল্লাহ, জাহান্নামের আগুন সহ্য করতে পারি না, পেটের ক্ষুধায় তো বাঁচতেছি না, লকটাল অবস্থায় জাহান্নামের আগুন সহ্য করতে পারতেছি না। আল্লাহ, মাফ করে তো দিবেন না, কমপক্ষে পেটের ক্ষুধা মিটার জন্য কোনো কিচ্ছু দাও। তখন জাক্কুম ফল দেওয়া হবে। জাক্কুম ফল খাওয়ার পরে গলার মাঝে লাগিয়া যাইবে, গলার মাঝে লাগিয়া যাইবে। ডাকতে ডাকতে আরো 1000 বৎসর চলে যাবে। ডাকতে ডাকতে আরো 1000 বৎসর চলে যাবে। তখনকার 1000 বৎসর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, হে বান্দা, কি চাও, কি চাও? কইব, আল্লাহ, লকটাল অবস্থায় জাহান্নামের আগুন সহ্য করতে পারতেছি না। আল্লাহ, পেটের ক্ষুধা তো মিটলই না, গলার মাঝেও ব্যথা লাগে, ওই ব্যথা সহ্য করতে পারি না। তখন নিজের শরীর থেকে যে পুঁজ পচা জাহান্নামের আগুনের মধ্যে পড়বে, জাহান্নামের আগুন থেকে লোহার পেয়ালার মাঝে তুলিয়া দেওয়া হবে। দিয়া বলবেন, বান্দা, খাও। তখন খাওয়ার পরে নাড়ি ভুঁড়ি চিরা সব তলেদি বাহির হইয়া যাইবে। কইব, আল্লাহ, মাফ করে তো দিবেন না, মাফ করে তো দিবেন না, লকটাল অবস্থায় জাহান্নামের আগুন সহ্য করতে পারতেছি না, পেটর ক্ষুধা তো মিটলো না, গলার ব্যথাও গেল না, নাড়ি ভুঁড়ি চিরা সব তলেদি বাহির হইয়া গেল। আল্লাহ, মাফ করে তো দিবেন না, কমপক্ষে মৃত্যুই দিয়ে দাও, কমপক্ষে মৃত্যুই দিয়ে দাও। মরণের পরে আর কোনোদিন মরণ হবে? তখন মৃত্যুই দিয়ে দাও। আল্লাহ কইবেন, আর মরণ নাই, আর কি চাও? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা, দুনিয়াতে তো তুমি খুব বাহাদুরি দেখাইছো, নামাজ না পড়া মস্তানের মতো ঘুরছো, যা ইচ্ছা মন চায়, যেরকম ইচ্ছা সেরকম চলছ।
তোমার স্বাধীনতাভাবে চলছ, আজকে কিরকম লাগে, মজা লাগেনি? তখন এই কষ্টর চেয়ে আরো মনের কষ্ট বাড়িয়া যাবে। এই জাহান্নামের আগুনও কষ্ট। আবার আল্লাহ তাআলা বলবেন, কিরকম লাগে, মজা লাগেনি? তখন এই কষ্টর চেয়ে আরো মনের কষ্ট বাড়িয়া যাবে। এরকম কঠিন কঠিন শাস্তির কথা আসছে। তো এরকম কঠিন কঠিন শাস্তির কথা আসছে। এখন নামাজ পড়ব তো আমরা, সময় শেষ, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব তো, নামাজের মধ্যে মন লাগাইয়া পড়ব তো? আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকরে পাঁচ ওয়াক্ত নামাজ এবং আল্লাহর বিধিবিধান মেনে যেন চলতে পারি, প্রত্যেকরে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তৌফিক দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।